আবারও আপনাদের সামনে ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। এটা আমাদের লাইফের কিছু জীবনযাত্রা, যেটা হয়তো কেউ দেখেছে, কেউ দেখেনি, অনেকেই না জানার মধ্যেই। তো তাই তোমাদেরকে অনুরোধ করব, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, অনেক মজা পাবেন। তো এই বলে ভিডিও স্টার্ট করছি, দেখতে থাকুন, দেখাতে থাকুন, অনেক অনেক আনন্দ পাবেন। এই রেস্টুরেন্টে খাবারগুলো অনেক সুস্বাদু। এই দৃশ্যটা আমার খুব ভালো লেগেছে ভাই, কেন জানো? অনেক দূর থেকে জল নিয়ে আসছে শিবের মাথায় ঢালবে বলে, খুব ভালো লেগেছে। এদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু কথা বলা হয়নি। কেন? ওরা রানিংয়ে ছিল, আমিও রানিংয়ে ছিলাম, তাই কথা বলার চেষ্টা করলেও করতে পারিনি। তো এর পরবর্তী ভিডিওতে তাদের সঙ্গে কথা বলার চেষ্টায় সে ভিডিও নিয়ে আসবো। দেখতে থাকুন, দেখাতে থাকুন, সঙ্গে থাকুন।
চলে আসলাম আমার সেই গন্তব্যতে। তো এরা কি কাজ করছে এটাই আপনাদেরকে দেখাবো, বাট আমি এখানে থাকবো না, আমাকে অন্য কাজের জন্য পাঠানো হয়েছে। এরা কি কাজ করছে সেটা একটু আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন, দেখাতে থাকুন, সঙ্গে থাকুন। এই বিল্ডিং এর কমপ্লিট ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে দেখতে পাবেন। দেখতে থাকুন, দেখাতে থাকুন, সঙ্গে থাকুন। এ কাজের জন্য আমাকে পাঠানো হয়েছে। এই কাজটা আপনারা দেখা হয়ে গেলে আপনাদেরকে একটু ছাদের ভিউটা দেখাবো। ছাদের ভিউটা কতটা সুন্দর হয়তো না দেখলে বিশ্বাসই করবেন না। তো চলুন, দেখতে থাকুন, দেখাতে থাকুন, সঙ্গে থাকুন। ফুলগুলো দেখছেন কত সুন্দর ছাদের উপর লাগিয়ে রেখেছে। এখন আমি আছি দোতলার উপরে। একতলা থেকে দোতলার উপরে এসেছি আপনাদেরকে সেই দৃশ্যটা দেখাবার জন্য। ফুলটা দেখা হয়ে গেলে রাস্তার ভিউটাও দেখিয়ে দেব।
কত সুন্দর, যেন পুরো একদম নতুন জায়গায় এসেছি। রাস্তার ভিউটা দেখেছেন কতটা সুন্দর? অনেক অনেক সুন্দর। আমি এখন আছি দোতলার ওপরে। আজকের ব্লগটা এখান থেকেই শেষ করছি। আমাদের ব্লগটা পরবর্তীতে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যেন আমাদের পরবর্তী ব্লগটা দেখতে মিস না হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, দেখাতে থাকুন। আমাদের ব্লগটা কেমন হয়েছে জানাতে একদম ভুল করবেন না। Bye bye.